শেষ করা যাবে? কত বড় আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে মানুষ হিসাবে, আমাদের সবাইকে মানুষ করে বানালেন। ও ভাই, কোনদিন আমরা একটা ছাগলকে বলি না তুই ছাগলের মতো ছাগল হ, কারণ ছাগল জন্মগতভাবে যে ছাগল এটাই যথেষ্ট। আপনি মোটা তাজা হবে, বড় হবে, জব করে ফেলবেন। গরুকে কোনোদিন কেউ বলে না তুই গরুর মতো গরু হ, কারণ গরু এমনিই গরু। কিন্তু মানুষ যদি অমানুষের মতো আচরণ করে, সবাই মিল্লা কয় তুই মানুষের মতো মানুষ হ, ঠিক কিনা? কয় নাকি কয় না? তাইলে বুঝা গেল প্রকৃত মানুষ নর্মালি হয় না। বাপে জন্ম দেয়, মায়ে জন্ম ধরে, কিন্তু তো ওইলে যে মানুষ হয়ে যাবো গা হয় না। অনেক মানুষ দেখবেন করতে মানুষ নামের কলঙ্ক করতে, দেখো অমানুষ হয়েছে তে কয়নি ও কথা বলে কয়নি কে কই রে তুই পুরা হাত আছে ভাও আছে অন্য মানুষের মতো হইতে, তারে অমানুষ কয় কে রে? তারে কয় কে রে মানুষ নামে কলঙ্ক হয়েছে এই কথা কে রে কয়? তার কি হাত একটা কম নাকি? তার তো দুইটা হাত মানুষের সকলের, আমার নাতিন যাবার দুইটা হাত, তারও তো দুইটা হাত, এবারের দুইটা চোখ, হেবারেরও দুইটা চোখ, এবারের চশমা, হেবারেরও তো চশমা, সব দিয়ে আপনার ফারুক মেম্বারের দুইটা পাও, হেবারেরও দুইটা পাও। এরপরে কয় কে রে তুই অমানুষ হইছ, তুই মানুষ হবে না। মেলের ভিতরে বইয়া তারা সকলে দম খাইয়া এই কথাটা কোন লাগলো কে রে? তে দেখতে মানুষের মতো, আচার আচরণে কাজ কারবারে তো অমানুষ, ঠিক কিনা? এখন তারে কয় তুই মানুষের মতো মানুষ হ। তাইলে বোঝা গেল ওই মায় ফেরো ধরলে বাপে জন্ম দিলে মানুষ হয় না, ঠিক কিনা কন? দেখালে মানুষের মতো দেখতে বা হইলে মানুষ হয় না, মানুষ তাকে বানাইতে হয়। আর এই বানানোর জন্য মারকাজুল হুদা তাহফিজুল কোরআন মাদ্রাসা, ঠিক কিনা বলবেন? দেখছেন কয় বছর মাইয়াফান, এটা মাইয়াফান তো ডরে কাঁপতে কাঁপতে হইতেছে কেমন কথা। তাই দূরে একটা মাইয়া কি সুন্দর করে ইংরেজিতে বক্তৃতা দিয়া লাও, এটা কি খেলা কথা মনে করছেন আপনি? এটা এটা কি আপনি মনে করছেন এটা করতে চেষ্টা করলে আপনিও পারা তাই দূরে একটা মাইয়া আমার সামনে কলজাটা ভরে গেছে, আমি মন থেকে দোয়া করছি। ফারুক মেম্বার সাহেব আমার দরবারের বিশিষ্ট খাদেম, তার মেয়ে শুনে আমি আরো খুশি হয়েছি, আমি প্রাউড ফিল করেছি, আমি প্রাউড ফিল করেছি, আমি গর্ববোধ করেছি। পড়েন সবাই মাশাআল্লাহ। আল্লাহ যেন তাকে শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি নজর থেকে আল্লাহ হেফাজত করে, সবাই পড়েন আমিন।
আচ্ছা, এবার আইয়া এই মাদ্রাসাটা যদি না থাকতো, এর দূরে মাইয়ারা তাই ওখান ফারুক মেম্বারের ঘরে গরম ভাত খাইয়া এরপরে গিয়া তার আম্মা লইয়া ইয়ে অথবা সাইয়া থাকে তাই একটা ইয়া পরে খেতের বাইরে দিয়া। কিন্তু এই মাদ্রাসাটা যদি এখনো না থাকতো তাহলে তাই কই গিয়ে এরকম ফল লইল, কই গিয়ে ইংরেজি বক্তৃতাটা দিল, তাইলে হয়তো বিদ্যার নেওয়ান লাগলো, না হলে চোদ্দ গ্রাম নেওয়ান লাগলো, না হলে ডাহা একটা মাদ্রাসা দিয়ে ভর্তি করান লাগলো। তখন এই মাদ্রাসাটা হওয়াতে আল্লাহ ওই মানুষ বানানোর একটা কারখানা বানাই দিছে। আপনি বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান। আপনি মাদ্রাসাটা হওয়ার কারণে ওই যে অমানুষরে মানুষ বানানো, ওই জন্ম দিছে একটা পশু, পশু ছাগলের যেমন একটা বাচ্চা, গরুর যেমন একটা বাচ্চা, শিয়ালের যেমন একটা বাচ্চা, জন্ম দিছে মানুষের একটা বাচ্চা। এটারে তিল তিল কইরা সেবা যত্ন কইরা শিক্ষা দীক্ষা দিয়া এলেম কালাম দিয়া সুরত সিরত দিয়া তার নমুনা দিয়া পোশাক দিয়া এরপরে তারে আস্তে আস্তে মানুষ বানানো হয়েছে। ঠিক কিনা? ছাগলের বাচ্চা যেমন কাপড় ছাড়াইয়ে, কুকুরের বাচ্চা যেমন কাপড় ছাড়া দুনিয়াতে আইয়ে, শিয়ালের বাচ্চা যেমন এই কাপড় ছাড়া দুনিয়াতে আইয়ে, মানুষের বাচ্চা তো কাপড় ছাড়াই আইছে। কিন্তু কুত্তারে কেউ হাফ প্যান্ট কিনতে না দেখিয়া এই কুত্তারা ল্যাংড়া হইয়া ঘুরতে আছে, আর মানুষরা হাফ প্যান্ট কিনতেছে দেখিয়া তারে মানুষ। ঠিক কিনা কন? কেউ ঠিক নেই? কুত্তাটারে কেউ আর হাফ প্যান্ট কিনতেছে না, এটা ল্যাংড়া হইয়া ঘুরতে আছে। অহন মানুষের ভিতরে এইরকম আছে, এই কুত্তায় যেমন হাফ প্যান্ট ছাড়া ঘুরে, মানুষের ভিতরে এমন মানুষ আছে, এটারে দেখলে এটা কি মানুষ না অমানুষ, বেড়া না বেডি, এটা বুঝে যায় না। ঠিক কিনা? ঢাকা শহর এক বেডিয়ে মাইয়া লইয়া গেছে বাজার করতে। তখন তো ডাহা লাগে না, তখন তো এগারো গ্রাম বাজারও বেডিয়ে তোর যাতায় অনেক বেড়াইতে এই বাজার সাইরা আমার নাতিন জামাই আইসে কয় যাতা খাইছে, আইসের নমুনায় কয় সিফাত করছিল তাই নিও। এবারে তো কত ধাক্কা খাই, এবারে কি এরকম আছি, ধাক্কায় থাকলে তো এবারে গুলমুল লইয়া গেছে আছে। ওহন আর ডাহা লাগে না, ওহন ডাহা লাগে না, অন্য সময় আমরা এগুলো ঠিক নিও। এই বাজারটার ভিতরে তরকারি বাজারও মাছ বাজারও, মানে জীবনে এটা দেখছি না রে, জীবনেও তরকারি বাজারও মাছ বাজারও এই গরু বাজারও বেরিয়ে যেতে শুনছিও না দেখছিও না। আর ওহন বালা বালা বংশাবলী বেড়ায়, বেরিয়ে যাতায় বাজার সাইরা মাপ টাপ চাইয়া তোবা করে বাইতে গিয়ে উঠা লাইছে। ঠিক আপনি আইয়েন বাজার আইয়া না, ওটা আইলেও সেগুলো দিয়া কলেজা বাড়ি যেতে আবার ভিতরে ঢুকে না, ভিতরে ঢুকে আর বাড়ি তো পারে না, না পারে। আহ, আরে আমরা অমানুষ হয়ে গেছি, আমরা অমানুষ হয়ে গেছি। আজকে আমাদের টাকা পয়সা হয়েছে, কিন্তু মানুষের অন্তরে সুখ নাই। আগে গরিব আসলাম, কলজারা বড় মায়া আছে, ঠিক কিনা কও? কলজারা বড় মায়া আছে। হ্যাঁ, আব্বা অসুস্থ খবর পাইছে, আব্বা অসুস্থ বড় সল করতে ও হনে না রাস্তা মাস্তা, তাই কাপড়ের ফটলা লইয়া সুইটটা দুইটা কুলো লইয়া এই পাত্র কোনায় চাটতে আছে। আইয়া সেটা চাচার লগে দেওয়া হয়েছে, চাচা আব্বার নমুনা কিতা? কই শুনছি তো এই ফইরা গেছে গা তোর আব্বা। আরে কই আবার দৌড় দিছে এখান থেকে লইয়া আইয়া সেটা জিয়ে ফুতে চারিগুল দেবাটার বইয়া রইছে। এবারে চোখ খুললা সেটা আল্লাহর খাস মেহরবানি। এরপরে এই সকলে নাইনাত করে দেখিয়া সুইটা সুইটা দেখিয়া জিয়ে ফুতে সকল দেখিয়া মাসাল্লাহ এবারে উহি দিয়ে উঠতে বইয়া লাইছে, ঠিক কিনা কও? আর ওহন আমরা টেহা হইছে তো, ওহন আমরা টেহা হইছে, আমরা কেউ ব্যবসা করে কেউ চাকরি করে, এবার আর হাসপাতালে ভর্তি করাইয়া নার্স রাখছে, নার্স, হুম নার্স। এটা কি সময় নাই তো, এটা জিওরও সময় নাই, ফুতেরও সময় নাই, নার্স রাখছে বাহের সেবা করতো। এবারে বেহুশ আছিল, এটা নিয়ে বেহুশ অবস্থায় রাখা নার্স রাখা ইয়া করছে। যখন এই নার্স এবারে সেবা শুশ্রূষা কইরা এবারে হুশ ফিরছে, পরে চোখটি খুললা এবারে চিল্লান দিয়ে আবার বেহুশ হয়ে গেছে। একে কিতা দেখলাম, কিতা দেখলাম, কি দেখলাম কইয়া চিল্লান দিয়ে বেড়ে বেহুশ। নাউজুবিল্লাহ কন না কেন? আহারে, আমরা কই মানুষ আছিনি, আমরা আমরা মানুষ আছিনি মিয়া, আমরা মানুষ নাই তো। ওই যে কথাটা কইতাম ইসলাম কই এলাই এটা, ওই যে ঢাকা শহর মনে আছে নি? এই না আগে কেন রে, এই তারা বয়া যাতা দিয়া দাঁড়ে চুপ করে বসো সবাই, কোন আমি তো গেছে এই মার্কেট করতে গেছে কেডা? এই মায়ার বুঝলা লইল তো, মায়ার বাজার করতে গেছে, গেছে পরে জি যেরকম মাও তো এরকমই, জিএ ফ্যান ফিন্ডা, তারপরে ক্যাট সোয়েটার শার্ট গাও দিয়া গেছে, চুল ছোট ছোট কাটা, মারও এই নমুনা। দোকানদারে মনে করছে এটা অবশ্যই বাপে আর এ ফুতে আইছে। এই দোকানদারে কয় ভাই কেমন আছেন? কয় ভাই না বাবি। কয় তার শরীর আছে নি বালা? কয় তাই না তাই। নাউজুবিল্লাহ কইতেন না? কদ্দুর আগাইছেন, কদ্দুর আগাইছেন। নমুনা খুব খারাপ বাবা, লক্ষণ বেশি সুবিধা না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিরিশ পারা কোরআন একশো চোদ্দটা সূরা দিলেন। আঠারো পারায় প্রথম সূরা, সূরার নাম সূরা মুমিনুন। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন। কোরআনে ঢোকার আগে সবাই মিলে মারদুদ শয়তান থেকে ফানা হচ্ছে, যিনি রহমান যিনি রহিম, তার নামে সবাই মিলে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। ও দুনিয়ার মুসলমান, ও মুকশাইরের মানুষ, এগারো গ্রামের মানুষ, যুক্ত গ্রামের মানুষ, সুবিল ফতেহাবাদের মানুষ, ওমকারার মানুষ, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ কয়, তুমি মনে করছো টাকাওয়ালা মানি সফল, মাইনসে কয় এবার আর জীবনটা সার্থক, এবার রিক্সা চালাইতো পাঁচটা ফুট, মাশাল্লাহ ফার্স্টায় ফার্স্ট কামো লাগছে, এবার আর জীবনটা সার্থক। মাইনসে এবার আরে চেয়ার দেয়, জিডি বালা বিয়া হইছে, মাইনসে কয় জীবনটা সার্থক। আব্বা, ও মুরব্বী আব্বা, মন দিয়ে শোনো, তোমার ফোলা গোলাপ বালা চাকরির কারণে মানুষে কয় তোমার জীবন সার্থক, তোমার মাইয়াডিরে বালা দিয়া দিছ কয় জীবন সার্থক, তোমার সনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে মানুষ কয় সার্থক, এগারো গ্রাম বাজারও চারটা বিট তোমার হইছে মানুষ কয় সার্থক, ও বন্ধু নতুন বাড়ি বানছ মানুষ কয় তোমারে সার্থক, তুমি লম্বা চৌড়া মোটা তাজা তোমারে মানুষ কয় ভেড়া একটা, তোমারে মানুষের নানান ভাবে সার্থক কয়। আমি আর তুমি তোমারে সার্থক কইলে হইতো না, আল্লাহ তোমারে সার্থক কয়নি। আল্লাহ কয় তোমরা যেটারে সার্থকতা মনে করো, বাড়ি গাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে, তোমরা মনে করো এইটা হইলা সার্থক, কিন্তু শূন্য রাখো রে ভাই, শুইনা রাখো, তোমরা যারা সার্থক মনে করো আমার কাছে এটা সার্থক না, আমার কাছে সার্থক হইল সে কাদ আফলাহাল মুমিনুন, যে মুমিন মুসলমান সেই হইল সার্থক। বলো সুবহানাল্লাহ।
যে মুমিন মুসলমান সে হইল সার্থক, এটা আল্লাহ কয়। আর আমরা কই কি, মাশাআল্লাহ ফলাফান্ডি চাকরি হয়েছে, তেহা রোজগার কামাই করে, সাইড বিটার চারটা ঘর তুলছে, নতুন বাড়ি বানছে, এবার আর চারটা দোকান আছে, এবারে দেখতে শুনতে মাশাআল্লাহ ফলাফান্ডি একটা তে একটা, মাইয়া দিও বালা বিয়ে হয়েছে, জামাই দিও বালা পড়ছে, এবার আর মাশাআল্লাহ যেটা হাত দেয় মাটিটা শোন হইয়া যায়, এবার আর হগলে মিল্লা সার্থক কয়। আল্লাহ কয় না, পাঁচটা ফলা হইছে, পাঁচটা ফলায় চাকরি করে, একবার জিগাইলা না ফলা দিয়ে আল্লাহ চিনেনি, ঠিক কিনা কয়? মুসলমানের ফুতায়, মুসলমানের ফুতায় নামাজ পড়ে না, এটা লইয়া বাহির কোনো ফেরেশানি নাই, তার কামাই ভালো, ঠিক কিনা কয়? আর সমাজের মানুষ হগলে মিল্লা কয় তার জীবনটা বিলে সার্থক, তার জীবনটা বিলে, তারে গজবে ধরছে, গজবে এই ইতিহাস তারে জাহান্নামে নিয়ে ছাড়বো, ঠিক কিনা কয়? রাজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, আজাঘাত কুজাঘাত টেহা পড়ছে, তে টেহা ওলা হইছে, তার ফুতে একটাও নামাজ পড়ে না, তার ফুতে একটাও রোজা রাখে না, তার বউয়ে পর্দা করে না, তার জিয়ে পর্দা করে না, ফলার বউ যেটিরে বিয়া করাই আনছে সেইটি তো পর্দাত নাই, বাইতে ইয়ে দেখছে পুরো উদাম, এটা নিজে কাপড় খুললা লাগছে না, এটাই তো বেশি। বউয়ে পর্দা করে না, বউয়ের ওয়াজ করে লাভ আছে? মায় পর্দা করে না, জিয়ের পর্দা ওয়াজ করে লাভ কি? বাহে নামাজ পড়ে না, ফুটাইতে নামাজের কথা কইয়া লাভ কি? তার জীবন ব্যর্থ, তার জীবন সার্থক হইতে পারে না, ঠিক কিনা কও? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। তাহলে বলে হুজুর আমরা এগারো গ্রাম এলাকার তারা, ফুমকারার তারা, মুখসের তারা, আমরা সকলে মিল্লা সার্থক মানুষ হইতাম চাই। তা আমি আমার কাছে কোন কীর্তে আল্লাহ কোরআন শরীফ দেড় হাজার বছর আগে কইয়া রাখছে না, কাদ আফলাহাল মুমিনুন, সার্থক হইল সে যে ইমানদার। তো আপনি ইমানদার হন, আপনার জীবন সার্থক, এটা আপনি দুনিয়ার সকলে কোক আর না কোক, আল্লাহ যদি কয় আপনার জীবন সার্থক, তা আপনার আর কুছ পরোয়া নেই, আপনার আর কোনো চিন্তা নাই, ঠিক কিনা কও? আপনার টেনশন কি? আপনার টেনশন কি? আপনি রিক্সা চালান, আপনি বেতর বেতর বা টয়লেট পরিষ্কার করেন, আল্লাহ যদি কয় তারে আমার ভাল লাগছে, তারপরে দুনিয়ার সকলে আপনার ভাল লাগছে না না ভাল লাগছে, এটা দিয়ে আপনি কিতা করবেন? দুনিয়ার সকলে মিল্লা দিছে ফুলের মালা, দুনিয়ার সকলে মিল্লা দিছে ফুলের মালা, কবরে গেছেন পরে ফেরেশতারা আপনার গলাত পরাই দিছে জোতার মালা, এই ফুলের মালার তো ছয়জনের দাম না, ঠিক কিনা কয়? দুনিয়ার সকলের ফুলের মালার কি দাম আছে? আল্লাহ যদি জোতার মালা দেয়, আর দুনিয়ার সকলের জোতার মালায় কি আসে যায়? আল্লাহ যদি ফুলের মালা দেয়, ঠিক কিনা কয়? সুতরাং আমরা মানুষের কাছে সার্থক মানুষ এই কথা শুনতাম চাই, নাকি আল্লাহর কাছে সার্থক এটা শুনতাম চাই? আল্লাহর কাছে। মনে থাকবে ইনশাআল্লাহ। তা আল্লাহ কইছে সার্থক হইলো এবারায় জেবারায় মুমিন। ও ছাগলের ঘরে কলে ছাগল হয়, কুত্তার গরু কুত্তা হয়, গরুর গরু গরু হয়, এটার কিছু নাম টাম না লাগে না, এমনি হয়। মানুষের গরু মানুষ হয়। কিন্তু ওই যে কইছিলাম, মানুষে কয় তুই আবার মানুষ হ, দাদা তুই একটা অমানুষ হইছ, এই কথা কয় কেন? আর এটার জন্য সমাজে যেমন আপনি লজ্জিত, মনে রাখেন কিয়ামতের ময়দানে বাপ হিসাবে আপনিও লজ্জায় পড়ে যাবেন, ঠিক কিনা কন? আল্লাহ তাবারক ওয়া তাআলা।